Jawan super duper hit, সাতশো কোটি ইতিহাস ভেঙে দিল, কিছু আছে ওইটাতে? দামালটা সম্ভবত ব্যবসা সফল হয়নি, অনেক ভালো কন্টেন্ট, মানে দামালটা তোমার তথ্যটা তুমি জানো তো, দামালটা সাকসেসফুলি নয়, জানো তো এটা নাকি না জানো না? আচ্ছা, পরাণ অসম্ভব ভালো, মেকিং মোটামুটি, তোমার জানাগুলো বলবে, মেকিং খুব সিম্পল মেকিং, বা কন্টেন্টের সাবজেক্ট ছিল অসাধারণ। এবং আমাদের সবার নয়ন বর্ণ তিন্নি সব আমরা জানতাম, এবং এখানে রাফি এত সুন্দর করে বলছে গল্পটা, এবং ঠিক পুরো গল্পটাকে ওর মতো করে বলছে। ওর একটা অসাধারণ গুণ আছে রাফির, যে সে কোনো রিয়েল ঘটনাকে নিয়েও সে তার মতো করে প্রেজেন্ট করে, সেটাকে ফিল্মি কায়দায়, এবং অত অসম্ভব গুড সমাধান দেয়। দামাল অসম্ভব ভালো সাবজেক্ট, অসম্ভব অসম্ভব ভালো দা ইয়ে, কিন্তু ব্যবসা সফল না। সেই সূত্রে ব্যবসা সফল হচ্ছে পরাণ সুপার ডুপার হিট, তারপরে হচ্ছে হাওয়া হিট, বাইরে সবচেয়ে বেশি হিট, আর প্রিয় সুড়ঙ্গ লোকালি হিট, আর ব্লক মানে গ্লোবালি হিট হচ্ছে প্রিয়তমা। ঠিক আছে, পরাণ এক বাক্যে কি বলতে পারবেন? বোঝা যায় যে সুপার ডুপার কি সিঙ্গেল স্ক্রিন কি সে সিনেপ্লেক্স বা বাইরে, তো সেটা হচ্ছে যে সুড়ঙ্গ ভালো গেছে, বেশ ভালো গেছে, লোকালে খুব ভালো গেছে। ফিল্মের একটা ভাষা, ছবিতে দুঃখ থাকবে, হাসি থাকবে, কান্না থাকবে, বেদনা থাকবে, ড্রামা থাকবে, মানুষ দেখবে বিন্দাস খুশি হয়ে আসবে, কান্না থাকলে কান্না করবে, এই যে দুঃখ হাসি কান্না বলছি, এইটাই সংমিশ্রণ ছবি, একটাই form. Jawan super duper hit, সাতশো কোটি ইতিহাস ভেঙে দিল, কিছু আছে ওইটাতে? এই প্রবলেমগুলো সলভ করতেছে সরকারের প্রবলেমগুলো, নতুন প্রেজেন্টেশন নতুন, ওর আগে পাঠান এক হাজার বারোশো কোটি টাকা, কিছু আছে ওইটাতে? কিছু আছে ওইটাতে? এই তো কাজে হচ্ছে যে ছবি মানে হচ্ছে একদম ছবি, মানুষ ওখানে যাবে দুই আড়াই তিন ঘন্টা বিন্দাস, মানুষ খুশি হবে, ইনভলভ হয়ে যাবে ছবির সাথে, ছবি গানের সাথে ইনভলভ হয়ে যাবে, গল্পের সাথে ইনভলভ হয়ে যাবে, হাসার যখন গল্পে হাসার সিচুয়েশন আসবে হাসবে মানুষ হো হো করে, যখন কাদার হবে মানুষ কাঁদবে। That's film, entertain, entertaining, entertaining, entertaining.